জয়গুরু। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি আজকের আলোচনাটা। তো আরও আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে একটি কথা আমি শেয়ার করতে চাই। বন্ধুরা, আমি অবিনদাকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওর মধ্যে মানে প্রচুর পরিমাণে তোমরা আমাকে সাপোর্ট দেখিয়েছো, ভালোবাসা দেখিয়েছো, তার জন্য আমি তোমাদের সবাইকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো তোমরা যারা অনেক সাপোর্ট করেছো তারা অবশ্যই দেখেছো যে আমার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার মধ্যে আমি ব্লগ ভিডিও তৈরি করি। কোনো সময় আমি ঠাকুরের কোনো ভিডিও আমি এই চ্যানেলের মধ্যে পাবলিশ করিনি। যেহেতু আমি ব্লগ ভিডিও তৈরি করতাম, তো আমার মানে কোনো সময় আমার মাথার মধ্যে আসেনি যে আমি কোনো সময় আমার এই চ্যানেলের মধ্যে ঠাকুরের ভিডিও পাবলিশ করব। এই জিনিসটা কোনো সময় আমার মাথার মধ্যে আসেনি। তো একদিন কী হয়েছে, দুপুরবেলা আমি খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমাতে যাবো আর কি দুপুরবেলা, তখন বিছনাতে একটু শুয়ে মোবাইলটা হাতে নিলাম। হাতে নিয়ে যখন আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকটা আমি অন করলাম, তখন দেখতে পেলাম যে অবিনদাকে নিয়ে একটি ভাইরাল হওয়া একটি ভিডিও আমার চোখে পড়লো। প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে এই ভিডিওটা, প্রচুর মানুষ দেখেছে। নেগেটিভ বার্তা, যে একজন ভিডিওটা তৈরি করেছে সে অবিনদাকে নিয়ে নেগেটিভ বার্তা মানুষের কাছে মানে পৌঁছাচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার মানে ভীষণ খারাপ লাগলো, ভীষণ খারাপ লাগলো মন থেকে। তখন আমি ভাবলাম যে আমাদের ঠাকুর সম্বন্ধে, ঠাকুর পরিবারের সম্বন্ধে এত মানুষের কাছে ভুল বার্তা যাবে, এটা তো ঠিক নয়। তাই আমি কি করলাম, এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি শুরু করলাম যে এটার আসল সত্য ঘটনাটা কি, এটা নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি শুরু করলাম। তখন আমার হাতে কিছু সত্য ঘটনা আমার হাতে আসলো। তখন আমি তাড়াহুড়া করে একটি ভিডিও অবিনদাকে নিয়ে আমি বের করলাম। সত্য জিনিসটা আমি সবার সামনে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আমি কোনো সময় ভাবিনি যে এই ভিডিওটা আমি ইউটিউবে পাবলিশ করার পর এত মানুষ আমাকে সাপোর্ট করবে, এত ভিডিওটা এত মানুষ দেখবে, আমি কোনো সময় স্বপ্নেও আমি ভাবতে পারিনি। যেহেতু আমি কোনো সময় আমার চ্যানেলে ঠাকুরের কোনো কিছু আমি আপলোড করিনি, এই কারণে আমার মনের মধ্যে একবারও আসেনি যে এই ভিডিওটা এত পরিমাণে মানুষ দেখবে এবং সবাই আমাকে সাপোর্ট করবে। তো কিছু না ভেবে আমি আমার ভিতরে প্রচণ্ড রাগ এই লোকটাকে নিয়ে, যে লোকটা মানে অবিনদাকে নিয়ে একটি খারাপ ভিডিও তৈরি করেছিল, প্রচণ্ড রাগ মানে ওনার উপরে উঠেছিল। এবং সত্য জিনিসটা, যেহেতু উনি মানুষকে সত্য জিনিসটা দেখাচ্ছিল না, এই কারণে আমি সত্য জিনিসটা মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছানোর জন্য আমি তৈরি করেছিলাম এই ভিডিওটা। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এত সাপোর্ট করেছো। এবং অনেকে বলেছে যে দাদা আপনি ঠাকুরের ভিডিও তৈরি করেন, এমন অনেক মানুষ আমাকে বলেছে। তো এই মানে কথাগুলো শুনে আমার ভিতরে মানে খুবই মানে অন্তর থেকে আমি ভাবলাম যে ঠিকই তো বলছে, অনেকে আমরা আছি কি ঠাকুরের সম্বন্ধে, ঠাকুরের দীক্ষিত ঠিকই, কিন্তু ঠাকুরের সম্বন্ধে আমরা জানি না, ভালো করে জানি না। কারণ আমাদের এই ব্যস্ত জীবনে ঠাকুরের যেই বইগুলি আছে এগুলি আমরা মানে পড়ার সুযোগ পাই না। যেমন আলোচনা বইগুলি, এগুলি আমরা বেশিরভাগ মানুষই আমরা পড়ি না বা পড়তে পারি না আমরা সময়ের অভাবে। এই বইগুলির মধ্যে অনেক কিছু ঠাকুরের বাণী, ঠাকুরের কথা, ঠাকুরের সম্বন্ধে অনেক কিছু এই বইগুলির মধ্যে আছে। তো আমি ভাবলাম কি, যদি এই বইগুলি থেকে কিছু আলোচনা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে হয়তো কিছু হলেও আমি ঠাকুরের কিছু কথা, কিছু বার্তা আমি তোমাদের কাছে মানে পৌঁছানো যাবে বা তোমাদের কাছে আমি পৌঁছাতে পারবো। এটা ভেবে আমি সিদ্ধান্ত করেছি কি, আমার এই যে চ্যানেলটা আছে DHEERAJ VLOGER, এই চ্যানেলের মধ্যে আমি ব্লগ ভিডিওর সাথে সাথে ঠাকুরের সম্বন্ধে আলোচনার ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো, যাতে তোমরা ঠাকুরের সম্বন্ধে জানতে পারো, ঠাকুরের সম্বন্ধে বুঝতে পারো। এই কারণে তো হয়েছে কি, যারা আমরা ঠাকুরের দীক্ষিত আছি তারা তো ঠাকুরের সম্বন্ধে আমরা বেশিরভাগই জানি, ঠাকুরের কাহিনী, ঠাকুরের কী কী করছে না করছে সব কিছু বেশিরভাগ আমরা জানি গুরু ভাইরা। তো যারা আমাদের ঠাকুরের দীক্ষিত না, তারা তো ঠাকুরের সম্বন্ধে জানে না, বুঝে না। তো আমি যদি এই আলোচনা থেকে কিছু আলোচনা আমি মানে পরে একটা ভিডিও তৈরি করে তোমাদের কাছে পৌঁছাতে পারি, তো সবাই তো এই ভিডিওটা দেখবে। তো যারা আমাদের ঠাকুরের দীক্ষিত না, তারাও আমাদের ঠাকুরের সম্বন্ধে জানতে পারবে, বুঝতে পারবে। তারপর পরবর্তী সময়ে এরা কোনো সময় কোনো ঠাকুরের বিষয়ে বাজে কমেন্ট করবে না বা করতে পারবে না। এই আশা নিয়ে আমি ভেবেছি যে আমার এই চ্যানেলের মধ্যে ঠাকুরের আলোচনাও আমি করব। তো শুধু তোমাদের সাপোর্ট আমার চাই। তো আজকে এই জন্যই আমি ভিডিওটা তৈরি করেছি। তো আজকে সুন্দর একটি আলোচনা নিয়ে আজকে তোমাদের সামনে আসলাম। তো আমার কাছে একটি বই আছে, আলোচনার বই। এই যে আলোচনা বই, এটা হয়তো আমরা যারা ঠাকুরের শিষ্য আছি, দীক্ষিত আছি, সবার কাছে এই বইটা আছে। সবার ঘরে ঘরে এই বইটা আমাদের ঠাকুরের আশ্রম থেকে দিয়ে যায়, যারা ঋত্বিক দাদারা আছে তারা দিয়ে যায়। তো আমরা অনেকে এটা কালেকশন করি বা অনেকে রাখি, অনেকে রাখি না, অনেকে পড়ার সুযোগ পাই, রেখেও পড়তে পারি না, এটা একই। তো আমি এই কারণে এই আলোচনা বই থেকে প্রত্যেকটা আলোচনা ঠাকুরের এগুলি তোমাদেরকে আমি পরে পরে এগুলো অর্থ আমি তোমাদেরকে বুঝাবো। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে। এবং আমার যে ভিডিওগুলি আমি মানে যে উদ্দেশ্যে তৈরি করছি, আমার উদ্দেশ্য হলো মানে পৃথিবীর কোনায় কোনায় আমাদের ঠাকুরের নাম, ঠাকুরের বার্তা, ঠাকুরের কথা যাতে মানুষের মনের মধ্যে যায়, মানুষের ঘরে ঘরে যায়, মানুষের কাছে গিয়ে পৌঁছতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমি এই ভিডিওগুলি তৈরি করব এবং তৈরি করা স্টার্ট করেছি। তো শুধু তোমাদের সাপোর্ট চাই। আমাদের যারা গুরু ভাইরা আছে, তারা যারা আমার ভিডিও সাপোর্ট করেছো, ঠাকুরের ভিডিও যেগুলি আমি বানিয়েছি এগুলি আমাকে সাপোর্ট দেখিয়েছো, তাদের ভরসায় আমি আজকে এই ঠাকুরের ভিডিও আমার এই চ্যানেলে আমি ছাড়তে পারছি। তো তাদের কাছে একটি অনুরোধ, আমি যখনই ঠাকুরের ভিডিও পাবলিশ করব তখন তোমরা আমার এই ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে এই ভিডিওগুলি মানুষের ঘরে ঘরে মানুষের কাছে ঠাকুরের সম্বন্ধে যে ভালো বার্তা, ঠাকুর কি বলতে চাইছে এগুলি যাতে পৌঁছতে পারে। তো শুরু করছি আজকের আলোচনাটা। তো কি লিখেছেন আমাদের ঠাকুর, তো চলুন শুরু করি।
তো আমি আজকে তোমাদের কাছে আলোচনা করব কি, আমাদের যে পরম পুজ্যনিয় বড়মা আছে, উনি একটি চিঠি লিখেছিলেন, এই চিঠিটা আজকে আমি তোমাদেরকে পরে শোনাবো, ঠিক আছে? তো চিঠির মধ্যে কি লিখেছেন তার অর্থ সহ আমি তোমাদেরকে পরে শোনাবো, তো তোমরা একটু ভিডিওটা দেখো। লিখেছেন, তোমার প্রেরিত টাকা ও চিঠি সময় মতোই পেয়েছি, আশা করি কৌশলে আছো সবাই। মানে বড়মা কি বলতে চেয়েছে তোমাদেরকে শোনাচ্ছি। তোমার প্রেরিত টাকা ও চিঠি সময় মতো পেয়েছি, আশা করি কৌশলে আছো সবাই। মানে আমাদের গুরুভাইয়ের মধ্যে কেউ একজন বর্মাকে টাকা সহ একটি চিঠি পাঠিয়েছিল। এই চিঠির উত্তরেই বড়মা আরেকটি চিঠি পাঠিয়েছে। তো এই চিঠিটাই আমি পড়ছি। এটাই বড়মা লেখছে যে আশা করি কৌশলে আছো সবাই, তুমি যে ঘটনাটির কথা লিখেছ, উনি একটি ঘটনার কথা বর্মাকে চিঠিতে লিখেছিলেন। তো এই জন্যই বড়মা লিখেছে, তুমি যে ঘটনাটি কথা লিখেছ তা দেখলাম, যাই হোক নিজেরা সবসময় সাবধানে থাকবে। উনি যে ঘটনাটির কথা বর্মাকে লিখেছিল, উনি মানে খুবই একটি মানে খারাপ একটি ঘটনার কথা হয়তো বর্মাকে লিখেছিল। শ্রী শ্রী ঠাকুর চুরি যাওয়া পছন্দ করে না। ঠাকুর সবকিছু পছন্দ করে, কিন্তু কোনো জিনিস চুরি যাওয়া ঠাকুর কিন্তু পছন্দ করে না। কেন জানো? বলছি। কাউকে কিছু দিয়ে দিতে পারো, কাউকে তুমি কিছু দান করতে পারো, তবু ঠাকুর তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। কিন্তু চুরি যাওয়া কোনো জিনিস ঠাকুর পছন্দ করে না। কেন পছন্দ করে না এটা আমি তোমাদেরকে বলছি। ভালো, কিন্তু চুরি গেলে বুঝতে হবে কোথায়ও তোমার অসতর্কতা বা অসাবধানতা ছিল। মানে কোনো জিনিস যদি আমাদের চুরি হয় তাহলে আমাদের বুঝতে হবে এই চুরি যাওয়ার পিছনে আমাদেরই অসতর্কতা বা আমাদেরই অসাবধানতা কাজ করছিল, যার কারণে এই জিনিসগুলি চুরি হয়েছে। যদি আমরা সাবধান অনুযায়ী কাজ করতাম তাহলে কোনো সময় এটা হতো না। এটাই ঠাকুর বুঝাতে চেয়েছে। তোমার কিছু চুরি হয়েছে এই বার্তা নিয়ে যদি ঠাকুর কাছে যেত, ঠাকুর কিন্তু ভীষণ রাগান্বিত হতেন। কারণ কি, চুরের কোনো দোষ নেই, এটা দোষ হচ্ছে আমাদের নিজের। আমরা অসাবধানতা এবং অসতর্কতার কারণেই এই চুরিগুলি হয়েছে। আর বারে বারে এইভাবে চুরি যাওয়া ভালো না। বড়মা লিখেছেন যে বারে বারে যদি কোনো জিনিস চুরি হয় এটা ভালো না, এটা অমঙ্গলের সংকেত। বিহিতভাবে ধ্যানের ভিতর দিয়ে বের করো তোমাদের কি কি ত্রুটিতে এরকম হচ্ছে। মানে বড়মা বলতে চেয়েছেন বারে বারে কোনো জিনিস চুরি যাওয়া এটা ভালো লক্ষণ নয়, এটা বড়মা বলেছেন। তো বিবাহিতভাবে ধ্যানের ভিতর দিয়ে বের করো তোমাদের কি ত্রুটিতে এরকম হয়েছে। মানে বড়মা বলেছেন যে ধ্যান, আমরা তো নাম ধ্যান জপ এগুলি আমরা করে থাকি। তো বড়মা বলেছেন যে ধ্যানের মধ্যে বের করো, মানে ধ্যান করে তোমাদের দেখতে হবে যে তুমি কোন জায়গায় এই জিনিসটা রেখেছো বা কি কারণে এটা চুরি হতে পারে বা এই জায়গায় আমার রাখা ঠিক হয়নি। এটা আমরা ধ্যানে বসলে যখন আমরা একাগ্রত হয়ে মানে চিন্তা করব, তখন আমরা বুঝতে পারবো যে ত্রুটিটা আমাদের কোন জায়গাতে হয়েছে। এই জিনিসটাই বড়মা বোঝাতে চেয়েছেন যে নাম ধ্যান আমাদের সবসময় করতে হয়, কারণ এগুলি করলে আমাদের মাইন্ড, যে আমাদের যে ব্রেনটা আছে এটা ভালো থাকে, আমাদের মন স্থির থাকে, এটাই bormaa বোঝাতে চেয়েছেন। আর যাতে তা না হয় সেই জন্য সাবধান হও সবাই। তারপর ধ্যান করে যখন তুমি বুঝতে পারবে যে তোমার ত্রুটিটা এই জায়গার মধ্যে হয়েছে, তারপর থেকে তুমি আর এই কাজ করবে না, তুমি সাবধান হয়ে যাবে, এটাই bormaa বোঝাতে চেয়েছে। ইষ্টাগ্য চুরি গেলে ভিক্ষা করে পূরণ করাই নিয়ম। আমরা যখন ইষ্টভৃতি করি, আমাদের ইষ্টভৃতির কোনো টাকা বা অর্ঘ্য যদি চুরি হয়ে যায়, তাহলে আমাদের ভিক্ষে করে, কয়েকবারই ভিক্ষে করে আমাদেরকে এই টাকাটা পূরণ করতে হবে এবং নির্দিষ্ট স্থানে যেখানে আমরা ইষ্টভৃতির টাকা আমরা যে জায়গাতে রাখি এই জায়গার মধ্যে রাখতে হবে। এটাই bormaa বলেছেন, এটাই নিয়ম। তাড়াতাড়ি করে ওটা পূরণ করে যথাস্থানে রেখে দিও। নাম করো খুব করে। তা আমি তো তোমাদের বলেছি প্রথমেই যে নাম ধ্যান আমাদের সবাই করতে হবে। নামে অসম্ভব সম্ভব হতে পারে। তুমি যদি সবসময় নাম এবং ধ্যান করো তাহলে তোমার যে অসম্ভব যে কাজটা এটাও সম্ভব হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না। তোমার নিজের মধ্যে যেমন একটা পরিবর্তন, আস্তে আস্তে একটা পরিবর্তন তুমি নিজেই লক্ষ্য করতে পারবে যদি আমরা ঠাকুরের কাজ ঠিকমতো যদি করতে পারি। সদাচারী চললে চলবে সবাই, আর চারদিকে তীক্ষ্ণ সাবধানী চতুর্দৃষ্টি যদি না থাকে তাহলে কি হবে? তাহলে কিন্তু হবে না। কইছে সদাচারে আমাদের সবাইকে চলতে হবে এবং তার সাথে সাথে চারদিকে আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে, সাবধানতা বজায় রেখে চলতে হবে, তাহলে কোনো অঘটন ঘটবে না। এইভাবে চলার অভ্যাস করতে হয়। ঠাকুরের শরীর মোটামুটি একই রকম আছে, আমার শরীরও খুব ভালো না। তোমরা সুখে থাকো, সুস্থ থাকো, এই কামনায় ইতি তোমাদের bormaa। তো এই চিঠিটার মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে যে bormaa এই চিঠিটা লিখেছিলেন। আজকে অনেকে আমরা আলোচনা বই পড়ি না, এই আলোচনা বইয়ের মধ্যে এই চিঠিটা লেখা আছে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, 618 পৃষ্ঠায় এই মানে ঠাকুরের বর্মার যে চিঠিটা লিখেছেন এটা আছে। তোমরা অবশ্যই এই যে আলোচনা বইটা, আমি ক্যামেরার সামনে এই যে আলোচনার বইটা তোমরা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে, তোমরা পরে দেখতে পারো। এই আলোচনা বইয়ের মধ্যে ঠাকুরের অনেক বাণী, অনেক কিছু আছে যেটা আমরা সময়ের অভাবে পড়তে পারি না। আমরা অনেকে ঠাকুরের সব কাজই করি, কিন্তু ঠাকুরের যে আলোচনা বইটা আছে এটা পড়ার সুযোগ পাই না। তাই এই আলোচনার কথা তোমাদের ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি। অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আমি চাই ঠাকুরের বার্তা যেন ঘরে ঘরে, সবার ঘরে ঘরে যাতে পৌঁছে, ঠাকুরের সম্বন্ধে যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে। তো বন্ধুরা, আজকে আমি এতটুকুই আলোচনা করলাম, আরেকদিনকে আরেকটা আলোচনা নিয়ে আমি আসবো। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় গুরু।